আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার কাছে বর্তমান কোয়েল পাখির জিরো বাচ্চা বোর্ডিং করা হচ্ছে, জাপানি কোয়েল পাখি। তাই দর্শক, যাদের প্রয়োজন তারা খান এগ্রো ফার্ম মুকসুদপুর আমার এই খামারে কোয়েল পাখির বাচ্চা আপনারা পাবেন। জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের কোয়েল পাখি পাবেন, টাইগার মুরগি পাবেন, ফার্মি মুরগির বাচ্চা পাবেন, টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা পাবেন। তাই দর্শক, এই কোয়েল পাখির বাচ্চা যাদের প্রয়োজন তারা সরাসরি আমার এই খামারে এসে নিতে পারবেন। তা আমার খামারে আসার লোকেশন হচ্ছে ঢাকা খুলনা মহাসড়কের গোপালগঞ্জ জেলার পুরাতন মুকসুদপুর বাস স্ট্যান্ডে নেমে আমার খামারে আসা যায়। যদি কেউ ফরিদপুর থেকে আসতে চান, ফরিদপুর হয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে ফরিদপুর হয়ে ভাঙ্গা হয়ে মুকসুদপুরে আসতে পারবেন। ফরিদপুর হয়ে নগরকান্দা হয়ে সালতা হয়ে বোয়ালমারি হয়ে আসতে পারবেন। তাই যাদের বাচ্চার প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো আছে। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাই দর্শক, অরিজিনাল, একেবারে অরিজিনাল জাপানি কোয়েল পাখির বাচ্চা, জিরো বাচ্চা থেকে শুরু করে সব ধরনের বাচ্চা এখানে পাবেন। তাই দেরি না করে সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করুন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে লক করে আসতে পারবেন। দর্শক, সব ধরনের পাখি আছে এখানে, মোরগ কোয়েল পাখি, মুরগি কোয়েল পাখি, ডিম পাড়া পাখি, সব ধরনের পাখি আছে। তাই যাদের প্রয়োজন তারা সরাসরি আমার খামারে চলে আসুন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে অনেক ভাই বেকার আছেন তারা কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, অনেক ভাই বিদেশে আছেন তারা দেশে এসে খামার করার পরিকল্পনা করতেছেন। তাই যাদের প্রয়োজন তারা খুঁজে নিবে, কিন্তু আপনারা একটু শেয়ার করে দিলে ভালো হবে, তাদের একটু পাইতে সহজ হবে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে দর্শক কমেন্ট করে জানিয়ে দিন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।